যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে যে প্রভু যদি চায় সব কাজ হবে, আবার প্রভু যদি না চায় কোনো কাজ হবে না। সমস্ত কিছুই কিন্তু প্রভুর উপরে নির্ভর করে চাওয়া এবং পাওয়া। তাই ঈশ্বরকে সন্তুষ্ট রাখতে হয়, মানে ধার্মিকতার অনুষ্ঠানের মাধ্যমে, এবং ঈশ্বরের প্রীতির পাত্র হতে হয়, নয়নের মণি হতে হয়। তার প্রভু কহে, তোমরা কেন আমাকে হে প্রভু হে প্রভু বলে ডাকছ, অথচ আমি যা যা বলি তোমরা তা করো না। কারণ আমরা মুখ দিয়ে বলি ঠিকই হে প্রভু হে প্রভু, কিন্তু প্রভুর যে আজ্ঞাবিধি শাসনগুলো আমরা কিন্তু পালন করি না, মেনে চলি না। আমরা সবসময় এড়িয়ে যাই, আমরা সবসময় নিজের মতো করে চলি, নিজের মনে যা খুশি যেভাবে চলতে ভালোবাসি সেইভাবে কিন্তু আমরা চলাফেরা করি। তাই প্রভু কহে, তোমরা আমার কাছে যাচনা করো মন্দ হবে, সঠিকভাবে তোমরা কিন্তু প্রার্থনা করো না, তাই তোমরা চাওয়া পাওয়া থেকে বঞ্চিত হয়ে যাও এবং মনের আশা আকাঙ্ক্ষা কখনোই তোমাদের বাস্তবে রূপায়িত হয় না। তোমরা একাগ্র চিত্তে প্রার্থনা করো, মন প্রাণ অন্তর হৃদয় দিয়ে আমাকে ডাকো এবং প্রার্থনার মাধ্যমে আমার কাছে চাইতে থাকো, দেখো আমি তোমাদের জন্য কি করি। তাই তোমাদের প্রার্থনা যেন ভালোভাবে হয়, মন্দভাবে যেন না হয়। হালেলুয়া। তাই এখানে বলেন ঈশ্বর আপনাকে মানে খাবার ও কাপড় চোপড় দেন, মানে আমাদের ভালো খাবার দাবার, কাপড় চোপড়, বেশ পোশাক সমস্ত কিছু কিন্তু জুটিয়ে দেন, ভালো হতে এবং দয়ালু হতেও সাহায্য করেন। কারণ ঈশ্বরের যারা সাধনা ভজনা করে, একটা আসন পথে ঈশ্বরের উদ্দেশ্যে কেউ যদি ধ্যানে মগ্ন থাকে, তখন তাকে ধীর স্থির নম্র থাকতে সাহায্য করে এবং জ্ঞানের ভাণ্ডার পরিপূর্ণ করে এবং তার বুদ্ধিষ্ণু অনেক অনেক গুণ তার বেড়ে যায়। তাই বলছে ভালো ও দয়ালু হতে সাহায্য করেন। আপনার উচিত তার উপরে নির্ভর করা। আমাদের সবসময় উচিত প্রভুর উপরে নির্ভর করা, কারণ তিনি জানেন আমাদের জন্য কোনটা সবচেয়ে ভালো। ঈশ্বর হচ্ছেন ভালোবাসার ঈশ্বর। বলছে ঈশ্বর হচ্ছেন ভালোবাসার ঈশ্বর, মানে প্রভুকে যে ভালোবাসবে ঈশ্বর তাকে কিন্তু অধিক গুণ বেশি ভালোবাসবে। যাদের প্রয়োজন তিনি তাদের সাহায্য করতে চান। কোনো মানুষের সংসারে যে জিনিসটা নেই, আজ ওটা নেই, কাল ওটা নেই, পরশু ওটা নেই, যা যা প্রয়োজন, কার ভালো যদি চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য বা বাড়িঘরদর কোনো কিছু যদি তার প্রয়োজন থাকে, তিনি তাদের সাহায্য করতে চান। আপনার সমস্যার সময় অসুস্থতার সময় অথবা সুখের সময় তিনি সাহায্য করতে চান। মানে আমরা যখন দুঃখ কষ্ট ভোগ করি তখনই কিন্তু প্রভু আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়, আমাদের সাহায্য করতে চান। বাইবেল বলে তার ইচ্ছা মতো যদি আমরা কিছুই চাই তবে তিনি আমাদের কথা শোনেন। বাইবেলের কথা মতো যদি আমরা চলাফেরা করি, ভাববাদীর বাক্য বচন যদি আমরা মেনে চলাফেরা করি, তাহলে কিন্তু প্রভু আমাদের বাক্য অবশ্যই শুনবে। মনের চাওয়া পাওয়া থেকে কখনো কিন্তু বঞ্চিত করবে না। তাই প্রভু যদি চায় সব কাজ হবে, আবার প্রভু যদি না চায় কোনো কিছুই হবে না। তার সমস্ত কিছু কিন্তু নির্ভর করছে প্রভুর উপরে। তাই প্রভুর বাক্য বচন আমাদের মেনে চলতে হবে। ঈশ্বরের আজ্ঞাবিধি, শাসন ও ব্যবস্থা আমাদের পালন করে চলতে হবে। তাহলেই আমাদের ভাণ্ডারে অফুরন্ত সঞ্চয় থাকবে। আমাদের বেশ পোশাক এবং চাওয়া পাওয়া থেকে কেউ বঞ্চিত হব না। এক একটা মানুষের এক এক রকম চাওয়া পাওয়া থাকে। ভালো লেখাপড়া শিখছে, সে চায় আমি যেন ফার্স্ট ডিভিশনে পাশ করতে পারি এবং ভালো একটা চাকরির জন্য প্রভুর কাছে প্রার্থনা করব, প্রভু যেন আমাকে জুটিয়ে দেয়। প্রভু ঠিক দেবে। কলেজে যেহেতু আপনাকে ভর্তি করতে পেরেছে, প্রভু ঠিক একটা চাকরি আপনাকে জুটিয়ে দেবেই দেবে। কিন্তু প্রভুর কহে, আমার কাছে যে কেউ আসতে চাইলে আসতে পারো, কিন্তু তোমার মতো করে চলাফেরা করলে হবে না। আমি যেভাবে বলবো সেইভাবেই তোমাকে চলতে হবে। তাহলেই তোমাদের মনের ইচ্ছা, কামনা বাসনা সকল কিছু পরিপূর্ণ হবে এবং চাওয়া পাওয়া থেকে তোমরা কখনো কোনো দিন বঞ্চিত হবে না। তোমরা শুধু বিশ্বাস করো, আমার উপরে নির্ভরশীল হও, আমাকে ধরে থাকো, দেখো আমি তোমাদের জন্য কি করি। হালেলুয়া। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার কাছে মিনতি প্রার্থনা এই যে ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। সবাইকে জয় যিশু। প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি সবসময় আপনাদের জন্য এই কামনা বাসনা সবসময় করি প্রভুর কাছে, যাতে আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধ সমস্ত কিছু বজায় থাকে। পথে ঘাটে সবসময় আপনাদের জন্য প্রভু স্বর্গে দূত পাঠিয়ে রক্ষা করে। সবাইকে জয় যিশু, আমেন।